হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে woodmart থিমে পপআপ ব্যানার সেট করতে হয়। তো এই জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। সেখান থেকে আমরা থিম সেটিংস ক্লিক করব। দেখতে পাচ্ছেন বাম পাশে রয়েছে প্রোমো পপআপ, আমরা এখানে ক্লিক করব। এখানে দুটো অপশন রয়েছে প্রোমো পপআপ সেট করার জন্য। একটা হচ্ছে টেক্সট, আপনি যদি চান যে আমার প্রোমো পপআপটা কোনো নোটিশ আকারে হয় না, যে আমাদের আগামী 16 তারিখ মহান বিজয় দিবস, আমাদের ওয়েবসাইট বা আমাদের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে, আমরা কোনো ডেলিভারি প্রসেস করব না, বা যে কোনো ধরনের নোটিশ বা যে কোনো ধরনের ইনফরমেশন যদি আপনি আপনার তরফ থেকে জানাতে চান আপনার প্রতিষ্ঠানের ব্যাপারে, সেক্ষেত্রে টেক্সট আকারে এভাবে শো করানো যায়। আর আরেকটা হচ্ছে HTML ব্লকের মাধ্যমে, যেখানে আপনি ছবি বা অন্য যে কোনো মাধ্যমে এটা শো করাতে পারবেন। তো আমরা প্রথমে দেখে নিই লেখা যেটা টেক্সট দিয়ে যেই প্রোমো পপআপটা সেটা দেখতে কেমন হয়। দেখতে পাচ্ছেন আমাদের পপআপটা শো করেছে, এটা দেখতে কেমন বা এই সিমিলার আপনি কাস্টমাইজ করতে পারবেন, বিভিন্ন রং চেঞ্জ করে কালার চেঞ্জ করে আপনি করতে পারবেন। জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে দেখানো। এটা হচ্ছে টেক্সট দিয়ে যখন করা হয় তখন এটা আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। আমরা চাচ্ছি যে টেক্সট না, আমরা কোনো ছবি বা একটু কোয়ালিটি ফুল করে কিছু একটা তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে আমরা edit this block with page builder এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে একটা কন্টেইনার রয়েছে। তো আমরা আমাদের কাজ হবে এই কন্টেইনারের মধ্যে আমরা যা অ্যাড করতে চাই। আপনি যদি চান যে না আমি শুধু একটা ছবি আপলোড করে দিব, যেমন এখানে একটা ছবি আপলোড করে দিলাম। তো এখন এখান থেকে আমি জাস্ট একটা ইমেজ, যেমন এখান থেকে একটা ইমেজ সেট করে দিলাম।
এটা এখানে শো করবে। এখানে কয়েকটা ছবি অ্যাড করা যায়, আমি চাইলে আরও অ্যাড করতে পারবো। যেমন দেখা গেছে যে অ্যাড টু গ্যালারি, এখান থেকে দ্বিতীয় আরও একটা পিকচার অ্যাড করে দিলাম। তো এইভাবে পাশাপাশি বেশ কয়েকটা ছবি অ্যাড করানো যায়। তো এটা আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি এমন একটা পপ আপ যেখানে ছবি থাকবে, টেক্সট থাকবে, কোনো লিঙ্ক অ্যাড করা যায় এটা। সেই জন্য আমাদেরকে এখান থেকে লিখে বের করে নিতে হবে প্রোমো, এই যে প্রোমো ব্যানার, প্রোমো ব্যানারটা আমরা এলিমেন্ট এখানে ধরে ছেড়ে দিব। তারপর আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ব্যানারের যে টেক্সট আর হচ্ছে এই ইমেজের মধ্যে যে লিঙ্ক। তো আমি চাচ্ছি যে এই প্রোমো পপ আপ ব্যানার যেটা, এই ব্যানারের মধ্যে কেউ যখন ক্লিক করবে তখন আমার একটা প্রোডাক্ট যেন শো করে। তো আমি সেই প্রোডাক্টের লিঙ্কটা এখন কপি করে নিয়ে আসব। এখানে একটা প্রোডাক্ট যেটা হচ্ছে শ্রী কামেশ্বর মোদক, এই কামেশ্বর মোদকটা লিঙ্ক আমি কপি করব। কপি করে এই লিঙ্কের ঘরে আমি পেস্ট করব। তখন কেউ যদি এই ইমেজে ক্লিক করে বা এই টোটাল প্রোমো পপআপের মধ্যে ক্লিক করে তখন আমার ওই নির্দিষ্ট এই প্রোডাক্টটা ওপেন হবে। গেল এটা। এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আমি একটা ইমেজ সেট করব। আমি কয়েকটা ইমেজ ডেস্কটপে রেডি করে রেখেছি। এখান থেকে যে কোনো একটা ইমেজ যেটা আমার ভালো লাগে আমি এই ইমেজটা দিতে চাই, সিলেক্ট করব। এখানে ইমেজটার সাইজ খুব ছোট দেয়া আছে, আমি মিডিয়াম সাইজের রাখবো 400 বাই 300। তারপর এখানে যেই ব্যানার রয়েছে, ব্যানার টেক্সট রয়েছে, আমি সেখানে যেমন কন্টেন্ট, এখানে ব্যানার টেক্সট আমি উপরের যেই ব্লারি টাইপের যেই টেক্সটগুলো উপরের এবং নিচে সেগুলো কেটে দিব, এগুলো রাখবো না। আমি শুধু বোল্ড যে লেখাটা সেটা রাখবো। ব্যানার টাইটেল যেটা সেখানে আমি লিখব, আমি সেখানে লিখলাম শ্রী কামেশ্বর মোদক অর্ডার করতে ক্লিক করুন। তারপর আমি কন্টেন্টের মধ্যে ক্লিক করব, রিড মোড যেটা, আমি রিড মোডটা কেটে দিয়ে আমি বাটনের মধ্যে, এই বাটনের মধ্যে যে টেক্সটটা শো করাতে চাই আমি এখানে লিখব অর্ডার করুন। দেখতে পাচ্ছেন বাটনের মধ্যে অর্ডার করুন লেখা রয়েছে। তারপর এখানে আমার আর কোনো কাজ নাই, এখান থেকে আমি জাস্ট এখন এটাকে সেভ করে বেরিয়ে যাব। এখন আমি এখানে সেভ অপশনসে যাব, সেভ করে দিব। এরপর আমরা জাস্ট ট্রাই করব যে আমাদের প্রোমো পপআপ যেটা আমরা সেট করলাম সেটা দেখতে কেমন হয়েছে একটু দেখব। নতুন করে ওয়েবসাইটটা আবার ওপেন করব। দেখতে পাচ্ছেন আমাদের যেই পপ আপ ব্যানারটা আমরা এখানে সেট করতে চেয়েছিলাম সেটা এখানে শো করছে। তো এটাই ছিল আমার ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি যারা নতুন করে WordPress ওয়েবসাইট বা woodmart theme নিয়ে কাজ করেন তাদের কাজে লাগবে। প্রায় সব WordPress ওয়েবসাইটেই ফাংশনগুলো সিমিলার, হয়তো একটু ভিন্নভাবে শো করে। তো একটা থেকে প্র্যাকটিস করলে আপনারা অন্য থিমগুলোতে কাস্টমাইজ করতে আপনাদের সহজ হবে। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।